ওখানে আমি ছিলাম, শেখ আহমদ সাহেব ছিলেন, মৌলানা মুহাদ্দিস ইয়াহিয়া সাহেব ছিলেন, মুহাদ্দিস ওমর সাহেব ছিলেন, মুহাদ্দিস দিদার সাহেব ছিলেন। আমরা ক্লিয়ার ভাবে ওদেরকে বলে ফেলছি যা যা জিজ্ঞাসা করেছে।
কি কি বিষয় হুজুর আপনার সাথে জানতে চাইছিল?
না, ওইগুলো বলা যাবে, এগুলো বলা যাবে, এগুলো ওরা ওইগুলো ওদের থেকে জিজ্ঞাসা করেন, আমার সময় নেই।
আর তাদেরকে আপনারা সর্বাত্মক,
আমার মাহফিল আছে আজকে দুইটা, অনেক
হুজুর আজকে দুইটা প্রোগ্রাম আছে, আমার ক্লাস আছে নামাজের পর পর।
হুজুর আপনার সাথে তো আপনি সৌজন্য সাক্ষাৎ করতে আসছে, কি বিষয়টা আপনার?
বিষয়টা এখানে বলা যাবে না, ওদের থেকে জিজ্ঞাসা করেন।
আর আপনারা এমনিতে ওরা যেহেতু আমরা যতটুকু জানি একটা মামলার তদন্ত।
যতই আপনারা দৌড়াবেন, আমি কথা একটাই বলবো,
জি হুজুর, পরবর্তীতে
এটা তো আমি আগেই বলছি, ওইগুলো ওদের থেকে জিজ্ঞাসা করা নিয়ম, আমাদের থেকে না।
জি হুজুর, আপনাদের কাছে যদি আবার ওনারা আসে, আপনারা পুরো প্রক্রিয়াটা সার্বিক সহযোগিতা করবেন কিনা সবসময়?
অবশ্যই তাদের মেহমানদারি করবো, সহযোগিতা করবো। মাদ্রাসা তো তাদের, আপনাদের
হুজুর একটা মামলা হয়েছে, মামলার পরবর্তী একটা ইনভেস্টিগেশন আছে,
না। এটা মামলা আমার নাম হয়নি,
কি বিষয়টা নিয়ে আসছে?
এটা ওদের থেকে জিজ্ঞাসা করেন। আমি চিনি
আচ্ছা, যা বলার তো বলছে।
জি
আপনাদেরকে, আমি চিনি, আমাকে আপনারা ফেসাইতে পারবেন না ইনশাআল্লাহ। 100-এর উপরে সংবাদ সম্মেলন করেছি আমি। একটু নাস্তা করবেন
না না, নাস্তা করবেন, আমরা চলে যাবেন।
দাঁড়াও না ভাই, ক্যামেরাটা।
হুজুর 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 হুজুর, একটু লেট হয়ে যায় আমার, জাস্ট 30 সেকেন্ড।
ভাই ওনাদের তো কিছু দেয় নাই,
না না, মানে জাস্ট হুজুর কথাটা বলি,
উনি ছিলেন না ভাই, ওনাকে একটু আমাদেরকে যেটা বলছে এটা একটু
তবে ওনাদের থেকে নিয়ে নেন লাগবে
এটাই আর কি হুজুর। না না, ওইটা কপি করা যায় না, 10 সেকেন্ড।
কপি করা যায় না তো, এজন্য।
কি ফটো
জি জি, কষ্ট দিচ্ছি হুজুর।
না, উনিও জিজ্ঞেস করতে চাইছে,
জিজ্ঞাসা করলে কিছু বলবো না, ওরা তদন্তকারীদেরকে জিজ্ঞাসা করেন, আমি কিছু বলবো না। আমরা যা বলার আছে ওদেরকে ক্লিয়ার ভাবে বলে দিয়েছি, এগুলো আপনারা ওদের থেকে জিজ্ঞাসা করেন।
মানে আপনাদের যা বক্তব্য সেটা তো আগের অবস্থানই তো আছে যে
হ্যাঁ, আমরা সংবাদ সম্মেলন করেছিলাম না, ওই রকম বাস।
জি,
আমাদের বক্তব্য সব সময় সব জায়গায় একরকম,
কোনো মানে যে অভিযোগগুলো করা হচ্ছে এগুলো তো অবশ্যই মিথ্যা।
ওনার যা যা জিজ্ঞেস করছে সব বলছে, আরো তো ছিল।
এটা আমি বলবো না। মিথ্যা যেটা, মিথ্যা যেটা বলতে হবে না, এটা নির্জলা মিথ্যাচার। বাকি তাফসিল ওদের থেকে জিজ্ঞাসা করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাটহাজারী মিডিয়া ফেসবুক পেজ থেকে যুক্ত হচ্ছে হাটহাজারী মাদ্রাসা থেকে আমি আব্দুল্লাহ মামুন। এই মুহূর্তে হাটহাজারী মাদ্রাসায় তদন্ত করতে এসেছে হাটহাজারী আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির হত্যার অভিযোগে যে মামলা দায়ের করা হয়েছে 36 জন আলেমের বিরুদ্ধে, তা তদন্ত করতে হাটহাজারী মাদ্রাসায় এই মুহূর্তে PBI অফিসারগণ এসেছেন। ওনারা মাদ্রাসার বিভিন্ন কক্ষ আর যেগুলো ভাঙচুর করা হয়েছে, যে অভিযোগ আনা হয়েছে সেগুলো পরিদর্শন করছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা বিভিন্ন বিষয় পরিদর্শন করে হয়তো এখন চলে যাবেন। অনেকক্ষণ ধরে মাদ্রাসার মধ্যে বৈঠকও করেছেন, হুজুরদের সাথে পরামর্শ করেছেন।
এই আমরা একটু জায়গা দিই, গাড়িতে উঠবো।
সম্মানিত দর্শকবৃন্দ, ওনারা পরিদর্শন শেষে তদন্ত করেছে অনেকগুলা, হয়তো এখন চলে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা গাড়িতে করে এখন চলে যাচ্ছে। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে হত্যার অভিযোগে 36 জন আলেমের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে তা তদন্ত করার জন্য মূলত ওনারা হাটহাজারী মাদ্রাসায় এসেছেন। যারা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করে এই মুহূর্তে মাদ্রাসা ত্যাগ করতেছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার মাঠে অনেক ছাত্র জনতা সমবেত হয়েছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আল্লামা_জুনায়েদ_বাবুনগরী সাহেবের রুমে। হয়তো উনি এখন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন, সাথে থাকুন।
জিজ্ঞাসা করছে, আমরা ওদেরকে ক্লিয়ার বলে ফেলছি।
আমরা যা যা বলার বলছি এইটাই বলবেন শুধু, আর কিচ্ছু না, শুধু এইটাই বলবেন।
একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ওইখানে আমি ছিলাম, শেখ আহমদ সাহেব ছিলেন, মৌলানা মুহাদ্দিস ইয়াহিয়া সাহেব ছিলেন, মুহাদ্দিস ওমর সাহেব ছিলেন, মুহাদ্দিস দিদার সাহেব ছিলেন। আমরা ক্লিয়ার ভাবে ওদেরকে বলে ফেলছি যা যা জিজ্ঞাসা করেছে।
কি কি বিষয় হুজুর আপনার সঙ্গে জানতে চাইছিল?
না, ওইগুলো বলা যাবে, এগুলো বলা যাবে, ওইগুলো ওরা ওইগুলো ওদের থেকে জিজ্ঞাসা করেন, আমার সময় নেই।
আর তাদেরকে আপনারা সর্বাত্মক,
আমার মাহফিল আছে আজকে দুইটা, অনেক
হুজুর আজকে দুইটা প্রোগ্রাম আছে, আমার ক্লাস আছে নামাজের পর পর।
হুজুর আপনার সাথে তো আপনি সৌজন্য সাক্ষাৎ করতে আসছে, কি বিষয়টা আপনার?
বিষয়টা এখানে বলা যাবে না, ওদের থেকে জিজ্ঞাসা করেন।
আর আপনারা এমনিতে ওনার যেহেতু আমরা যতটুকু জানি একটা মামলার তদন্ত।
যতই আপনারা দৌড়াবেন, আমি কথা একটাই বলবো,
জি হুজুর, পরবর্তীতে
এটা তো আমি আগেই বলছি, ওইগুলো ওদের থেকে জিজ্ঞাসা করা নিয়ম, আমাদের থেকে না।
জি হুজুর, আপনাদের কাছে যদি আবার ওনারা আসে, আপনারা পুরো প্রক্রিয়াটা সার্বিক সহযোগিতা করবেন কিনা সবসময়?
অবশ্যই তাদের মেহমানদারি করবো, সহযোগিতা করবো। মাদ্রাসা তো তাদের, আপনাদের
হুজুর একটা মামলা হয়েছে, মামলার পরবর্তীতে ইনভেস্টিগেশন আসে,
না। এটা মামলা আমার নাম হয়নি,
কি বিষয়টা নিয়ে আসছে?
এটা ওদের থেকে জিজ্ঞাসা করেন। আমি চিনি
আচ্ছা, যা বলার তো বলছে, ওকে।
জি
আপনাদেরকে, আমি চিনি, আমাকে আপনারা ফেসাইতে পারবেন না ইনশাআল্লাহ। 100-এর উপরে সংবাদ সম্মেলন করেছি আমি। একটু নাস্তা করবেন?
না না, নাস্তা করবেন, আমরা চলে যাবেন।
না না, দাঁড়াও না ভাই, ক্যামেরাটা।
হুজুর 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 হুজুর, একটু লেট হয়েছে আমার, জাস্ট 30 সেকেন্ড।
ভাই
ওনাদের তো কিছু দেয় নাই,
না না, মানে জাস্ট হুজুর কথাটা বলি,
উনি ছিলেন না, ওনাকে একটু আমাদেরকে যেটা বলছে এটা একটু
তোর ওনাদের থেকে নিয়ে নেন লাগবে
এটাই আর কি। হুজুর না না, ওইটা কপি করা নিয়ে না, 10 সেকেন্ড।
কপি করা জায়গা তো
কি ফটো
জি জি, কষ্ট দিচ্ছি হুজুর।
না, উনিও জিজ্ঞেস করতে চাইছে।
জিজ্ঞাসা করলে কিছু বলবো না, ওরা তদন্তকারীদেরকে জিজ্ঞাসা করেন, আমরা কিছু বলবো না। আমরা যা বলার আছে ওদেরকে ক্লিয়ার ভাবে বলে দিয়েছি, এগুলো আপনারা ওদের থেকে জিজ্ঞাসা করেন।
মানে আপনাদের যা বক্তব্য সেটা তো আগের অবস্থানই তো আছে যে
হ্যাঁ, আমরা সংবাদ সম্মেলন করেছিলাম না, ওই রকম বাস, আমাদের বক্তব্য সব সময় সব জায়গায় একরকম।
জি কোনো মানে যে অভিযোগগুলো করা হচ্ছে এগুলো তো অবশ্যই মিথ্যা।
ওনারা যা যা জিজ্ঞেস করছে সব বলছে, আরো তো
এটা আমি বলবো না।
শুধু মিথ্যা না, মিথ্যা
ছিল।
মিথ্যা
নাটক, নাটক, নাটক।
যেটা বলতে হবে না, এটা নির্জলা মিথ্যা স্যার। বাকি তাফসিল ওদের থেকে জিজ্ঞাসা করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সম্মানিত হাটহাজারী মিডিয়ার দর্শকবৃন্দ, আপনারা দেখতে পেয়েছেন।